যাক, আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আছি নাঙ্গলকোট বাজার। মেলা চলতেছে, মাছের মেলা, সব কিছুর মেলা, মাছের নাম, সব কিছুর কাম, সব কিছুর কাজের মেলা চলতেছে, জিরাফি বানানি চলতেছে। বিশাল বড় বড় মাছ আছে, যাদের কিনতে চান চলে আসেন অতি তাড়াতাড়ি। কত টাকা বিক্রি করছেন আঙ্কেল বিগেট?
6600।
6600 টাকা।
হ্যাঁ।
তে কতটুকু ওজন হয়েছে?
11 কেজি কদ্দূর।
11 কেজি পেলে? 11 কেজির বেশি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
একই। বস্তা নাই তো।
সুন্দর মাছ আছে, যাদের দরকার চলে আসতে পারেন অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি, পরে আসলে পাবেন না। মাছ কিনে লাইছি, মাছ কিনে লাইছি, মাছ কিনে ভিডিও চলতেছে। সব হলো মাছের মেলা, বড় বড় মাছ, বড় মাছ, মাশাআল্লাহ। এগুলা কি মাছ ভাই? বাটা মাছ। বাটা মাছ তো এত বড় আর কখনো দেখি নাই, এত বড় বাটা মাছ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিশাল বড় বড় মাছ, বিশাল বড় বড় মাছ।
420।
যাদের দরকার চলে আসেন, অতি তাড়াতাড়ি চলে আসেন, পরে হলে পাবেন না, পরে হলে পাবেন না।
কি অবস্থা?
770, যাদের দরকার চলে আসেন।
তাজা মাছ কত করে? এটা কত করে কিলো?
এটা 600 টাকা।
600 কিলো। হ্যাঁ, কত টাকা একটা মাছ? কতটুকু ওজন?
এটা 8 কেজি 9 কেজি হবো।
8-9 কেজি ওজন।
9 কেজি ধরো না, 9 কেজি। 8 কেজি 9 কেজি, 8 কেজি 9 কেজি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 8 কেজি 9 কেজি। আর কাতল মাছ?
কাতল 7 কেজি, 7.5 কেজি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, বিশাল বড় বড় মাছ আছে। রূপচান্দা মাছ দিয়ে আরো করতে বড় মাছ উঠাইলেন না ছোট?
হ্যাঁ, মাছ আরো বড় আছে, আরো বড় আছে।
220 টাকা, 200 টাকা নাই।
তাজা মাছ খাইলেন, তাজা মাছ।
আঙ্গাস কোনাই 220 টাকা।
এটা কত দূর ওজন হবে এটা?
3 কেজি, 3.5 কেজি।
আর কি আর 8 কেজি ওলা মাছ, 8 কেজি ওলা মাছ। পুরা বাজারে তো মাছ আছে, মাছের রঙে আর আর টেয়াগুলো আমাদের দেশের মাছ নেই, এটাও সাইবেন। খালি টেয়াল কমেলাই আর স্বাদের ব্যাপার একটা গ্যারান্টি দিন। ডিমওয়ালা মাছ কত বছর হলে ডিম হয়ে যায় ব্রিগেডের? কত বছর হলে ব্রিগেডের ডিম? 5 বছর নামাজ কোনো ব্রিগেড ডিম হয় না।
এটা ওজন দেন তো, এটা ওজন দেন তো।
এইটা এখানে দে, 5 বছর নামাজ কোনো ব্রিগেড ডিম হয় তো না। এটা হলো আঙ্গা এলাকার মাছ, এটা ডিম হয়ে গেছে মাছ। আর এটা বড় না, আর কারণ বড় মাছের কালার চালিয়ে
ভাই 810।
কথা বুঝুন না।
3 কেজি তো একটু কম।
আর কম হইতো না।
আমার মাছ চা লই দিয়ে তুললাম, চা লই অসুবিধা নাই।
810 টাকা।
মাছ আছে, প্রত্যেক টাকার মাছ।
এর আগে একটা মাছ দিছেন তো আমারে।
আমার মাছ আনছে, আমার চোখে হাত দিয়া বহুত মাছ চোখ আছে।
আর বড় নাই, আর বড় হইব না। আচ্ছা প্যাকেট করেন, রাখেন।
মাছের আর বিক্রি ডিম হয়ে গেছে। মাছের নাম কোনো বিক্রি
ওই সাইডে রাখেন, ওই সাইডে রাখেন, এটা ওই সাইডে রাখেন।
600 টাকা না, একদম আয় আসছে।
টাকা দিয়ে দেওয়া লাগবো, পরে লইলে হইতো না। মেলার পরের দিন, মেলার পরের দিন দিলে হইব, মেলার পরের দিন দিলে টাকা হইব।
হইব হইব, অসুবিধা নাই।
তাহলে তো আলহামদুলিল্লাহ। মাছ নি খাইয়ে টাইয়ে বাড়িতে ঘুরান দিয়ে আসি। একটা টাকা বাইর করেন তো,
না, এই সাইজ দিয়ে
একটা নোট বাইর করেন, বড় নোট। ছোট নোট ধরছেন কা?
এলাকা নিয়ে
আয় রে, আবার ছোট নোট ধরে রে। এই তো ধরেন, এই তো, এই তো, এই তো ঠিক আছে, ধরেন, দেন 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 দেন, ধরেন। এই ডিস্টার্ব করার সময় নাই এখন, ডিস্টার্ব করে না। ডাইরেক্ট ডাইরেক্ট। মাশাআল্লাহ, তার 10 টাকা কম রাখছেন এখন।
কত 700।
কেমন লাগলো মাছ দুটা বিক্রি করে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ভালো লাগছে? খুশি আছেন?
ইনশাআল্লাহ খুশি।
খুশি থাকবেন, সব সময় খুশি থাকবেন। দুইটা মাছ বিক্রি কিনেন আমি।
দোয়া করবেন যেন মাছ বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়দিন
আলহামদুলিল্লাহ।
বড় মাছ, বড় মাছ,
কয়দিন আনে ইয়ার দিতেন,
হ্যাঁ,
এখানে তাজা মাছ,
বেশি দিতেন, আমি চলো পিঠা এ
ভেজে দিয়া দিছে, দিয়া দিছে, দিয়া দিছে।
এখানে দেশি মাছ আছে।
লাইভ চালো পিঠা,
মিলন
হ্যাঁ
এটা লাইভ চালো।
ভাইয়ের রেল গেট বসছে
হ্যাঁ, এটা নেই,
হ্যাঁ, ওই দিকে রাখেন, আমি ওইটা নিয়ে আসেন।
মার্কেটের সামনে। আসেন আসেন। না না, আসেন, আসেন।
চলে আসেন, যাদের দরকার চলে আসেন। ও মার ডাইরেক্ট মাছ, ডাইরেক্ট বড় বড় মাছ, বিশাল বড় বড় মাছ। টাক লাগবো নিতে, টাক লাগবো, টাক। ডাইরেক্ট বড় মাছের মেলা, ডাইরেক্ট বড় মাছের মেলা। বিশাল বড় কাতল মাছ, যাদের লাগবে বড় কাতল চলে আসতে পারেন।
ভাই রুই 750 টাকা ভাইয়া। মাছ চান না ভাইয়া, দেশি মাছ ভাই, জাতা মাছ। ওকে 5 কেজি আলা, 6 কেজি আলা, দেশি মাছ তো ভাই। কয়টা নিবেন আপনি? হ্যাঁ।
ডাইরেক্ট ডাইরেক্ট নাঙ্গলকোট চলে আসেন। ও কাতল কত করে দিচ্ছেন কিলো? কম কত? হ্যাঁ, এটা কতটুকু ওজন আছে?
550 টাকা।
চলে যাইতেছে এই মুহূর্তে অন্তনগরকে। কতটুকু হয়েছে এটা? 2.5 কেজি। দাম কত আসছে?
সারাদিন যা দেখতেছি
ডাইরেক্ট বরাবর, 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 বরাবর। হ্যাঁ? কত করে ধরছেন? ডাইরেক্ট 500 করে 2.5 কেজি। 1260 টাকা দেই, বরাবর করে ধরছেন। চাইন আবার।
আপনি মাপিয়েন, মাপিয়েন।
বলেন, বলেন, প্যাকেট বলেন, ডাইরেক্ট প্যাকেট, ডাইরেক্ট প্যাকেট। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। না, লইছে আরো তিনটা মাছ, দুইটা মাছ লওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আর লাগবে না, যথেষ্ট, যথেষ্ট, বহুত বহুত শুক্রিয়া। ওই, কত দিতেন? কত, কত বলে, কত? ওই! কত টাকা এটা? আমার কত হয়েছে? ডাইরেক্ট 1200, ডাইরেক্ট 1200।
না, না, আপনার দামে দিচ্ছি না।
ভাই, ডাইরেক্ট।
আপনার দামে দিচ্ছি।
ডাইরেক্ট 1200। ডাইরেক্ট 1200। Direct, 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 direct. Direct, পয়সা নাই, ডাইরেক্ট, ডাইরেক্ট।
কেন ভাই, কি কোন?
যাই, ডাইরেক্ট।
দালাল নাই বেশি না। এটা কই দেন?
ডাইরেক্ট। যাদের লাগবে বড় মাছ চলে আসেন, লয়ে যেতে পারেন বড় মাছ। ডাইরেক্ট বড় মাছ নিয়ে যেতে পারেন, চলে আসেন। ও, আমি তো বেশি দিয়ে লাগতে পারে মাছ।
বেশি নি, মানে এটা তো দেয়া যান না। ওর তো আয় আর কি।
ও, আমি তো খেয়াল করছি না। আমার তো খেয়াল করছি না কত টাকা দিতে।
খেয়াল না করলে আমি তো লইতাম না।
ওই ছোট রুই কত?
এ ছোট রুই কত আঙ্কেল? ছোট রুই দেন।
320 টাকা।
320। হ্যাঁ, 300। লইলন, লইলন, 300। Direct, direct. Direct loan, direct. High, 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 পানি।
হায়, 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 শেষ হয়ে গেল।
মাছ শেষ, মাছ বিক্রি শেষ হয়ে গেছে। ওই বড় মাছ শেষ হয়ে গেছে, বড় মাছ শেষ হয়ে গেছে, জলদি চলে আসেন। এলা জায়গা, হ্যাঁ? ভালো থাকেন। ওকে। কই আমার মাছগুলা কই? ওই, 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 ওই। Direct, direct, direct.
ওই, 4850। এই, জেতা মাছ।
কই জেতা মাছ, কই জেতা মাছ?
জেতা, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
এই তো জেতা মাছ। ওই যে। কত, কত?
4850।
6000।
4000।
ও,
550।
4550। জলদি, জলদি, এলা, এলা।
এই, মাছ খালি আইয়েন।
4000, 4.5।
ভাই, ওকে মিলাদ ভাই, ওকে ব্যাগ দিতে।
ভাই, আমার মাছটা দিন কষ্ট করে, হ্যাঁ? ওকে, thank you. আমি চলে যাচ্ছি, আরেকটা মাছ লই এলাম, কাতল মাছ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ দেশে। এবার মাছ গা দিয়ে নই। ওই গুন, গুন। ওই এবার মাছ গা দেন, ওই এবার সান্দা গা দিয়ে দিয়েন।
750 মাছ, 750 মাছ।
এ পাবলিক, জেতা মাছ খালি আইয়ে না।
জলদি, জলদি।
এই জেতা মাছ।
Direct, direct.
এদিকে গেছে গো।